গত 15 দিনে যদি ভারতের সবথেকে বহুল চর্চিত বিষয় আপনারা দেখেন, তার মধ্যে হয়তো প্রথম দিনেই খুঁজে পাবেন আজকের এই বিষয়টি। অর্থাৎ যে বিষয়টি নিয়ে আজ আমরা কথা বলবো সেটি হচ্ছে ইডেনের পিচ কন্ট্রোভার্সি। অর্থাৎ আপনার পেছনেই দেখতে পাচ্ছেন ইডেন গার্ডেন্স, সেই ইডেন গার্ডেন্সের কিন্তু পিচ কন্ট্রোভার্সি যেন শেষই হতে চাইছে না। আপনারা হয়তো সকলেই জানেন যে এই কিন্তু সব কিছুরই শুরু হয়েছিল 23শে মার্চ, অর্থাৎ 22শে মার্চ IPL-এর ওপেনিং ছিল। সেই ম্যাচে কেকেআর বনাম আরসিবি মুখোমুখি হয়েছিল, অর্থাৎ বিরাট কোহলি কিন্তু কলকাতা এসেছিল এবং সেই ম্যাচে আরসিবি 16.3 ওভারের মধ্যে তার কাঙ্ক্ষিত রানটি তুলে নিয়েছে এবং পিচ ছিল একদম ফ্ল্যাট। এবং তারপর থেকেই যেন পিচ নিয়ে যত জলঘোলা শুরু হতে থাকলো, একের পর এক কিন্তু প্রাক্তন খেলোয়াড় থেকে শুরু করে বর্তমান কেকেআর ক্যাপ্টেন এবং কোচেরা বিভিন্ন রকম বক্তব্য দেখা দিতে লাগলো। এবং প্রথমে কিন্তু সেই বক্তব্য শুরু হয়েছিল ক্রিকেট দুজন কমেন্টেটার অর্থাৎ সাইমন ডুল এবং হার্ষ বোকলের মধ্যে দিয়ে। দুজনেই খুবই বরিষ্ঠ ক্রিকেট কমেন্টেটার এবং অনেক অনেক দিন ধরে ক্রিকেট কমেন্ট্রি লাইনে আছেন। তো তারাই কিন্তু প্রথমেই বক্তব্যটি তুলেছিলেন, কিন্তু তারপর একে একে রাহানেও সেই বক্তব্যের মধ্যে কিন্তু ঢুকে পড়ে এবং এই সব কিছু যেন এই জল আরও গাঢ় হয়। ঠিক এই 8ই মার্চ অর্থাৎ 8ই এপ্রিল, এপ্রিল মাসের 8 তারিখে যখন কেকেআর বনাম লখনৌ ম্যাচে 472 রান ওঠে, অর্থাৎ 238 রান বানায় লখনৌ এবং 234 রান বানায় কিন্তু কেকেআর, এবং সেই ম্যাচ তারা 4 রানে হেরে যায়। যদিও ওই ম্যাচের ভুল কিন্তু অনেক আছে, কেকেআরের ব্যাটিং অর্ডার থেকে শুরু করে pace bowling line up, spin bowling line up, অনেক রকমের প্রবলেম আছে। কিন্তু ম্যাচের শেষে সাংবাদিক সম্মেলনে কিন্তু কেকেআর ক্যাপ্টেন রাহানে সুজন মুখার্জি অর্থাৎ এখন বর্তমানে যে ইডেনের পিচ কিউরেটার, তাকে কিন্তু এক হাত নিতে ছাড়লেন না। তিনি ঠিক কী বললেন? তিনি বললেন কেকেআরের পিচ কিউরেটার নাকি সবসময় খবরে থাকতে পছন্দ করেন এবং তিনি নাকি এখন সেলিব্রিটি হয়ে গেছেন। অর্থাৎ পুরোপুরি যে এই মন্তব্য, যদিও সুজন মুখোপাধ্যায়ের নাম তিনি কোথাও নেননি, কিন্তু এটা কিন্তু বাচ্চা ছেলেও হয়তো বুঝে যাবে যে এটা কিন্তু পুরোপুরি ইঙ্গিত ছিল সুজন মুখার্জির দিকে। এবং এই কন্ট্রোভার্সি কিন্তু আরও গড়িয়েছে পরবর্তী দিনে কিন্তু বাংলার প্রাক্তন খেলোয়াড়রাও কিন্তু বলেছেন যে কেকেআরের অনেক রকম ভুল, কিন্তু কেকেআরকে পিচকে দোষারোপ করা যেন একটা নিয়ম হয়ে যাচ্ছে। এবং আরও একটু তথ্য আপনাদের জানিয়ে রাখি, এটা কিন্তু খুবই একদিন মুখরোচক তথ্য, যেটি শুনলে কিন্তু আপনারা অনেকেই অবাক হবেন। 8ই এপ্রিল যখন ম্যাচ শেষ হলো, অর্থাৎ সাতটার সময় ম্যাচ শেষ হয়ে যেত, 7:30 থেকে 7:45টার দিকে ইডেনে কিন্তু কেকেআরের একজন শীর্ষকর্তা, যদিও আমাদের নাম নিতে পারবো না কিছু ব্যক্তিগত কারণে, এবং কেকেআরের শীর্ষকর্তা এবং সিএবির শীর্ষকর্তা কিন্তু দুজনেই মাঠে ছিলেন। এবং কেকেআরের শীর্ষকর্তা নাকি হঠাৎ সিএবি শীর্ষকর্তাকে এসে বলেন যে ওয়েল ডান। এই স্বাভাবিকভাবেই সিএবির শীর্ষকর্তাটি জিজ্ঞাসা করেন যে কেন তাকে ওয়েল ডান বলা হচ্ছে, কারণ কেকেআর সেদিনকে ম্যাচ 4 রানে কিন্তু হেরে গেছিলো। এবং তখন কিন্তু উত্তরে দেয় ম্যাচটা তো আপনারাই জিতেছেন। অর্থাৎ এটি কিন্তু খুবই অপমানজনক একটি মন্তব্য, যেটি কিন্তু সিএবিরা একদমই ভালো করে দেখছেন না। এবং পরবর্তীকালে আমরা স্নেহাশিস গঙ্গোপাধ্যায় সিএবি প্রেসিডেন্টের থেকে প্রতিক্রিয়া পেয়েছি, তিনি কিন্তু জানিয়েছেন যে যে পিচে 472 রান ওঠে সে পিচ কিন্তু নাকি খারাপ হতে পারে না, কারণ টি-20-তে দর্শকরা আসেই 4-6 দেখতে, উইকেট দেখতে নয়। অর্থাৎ একের পর এক আউট হয়ে যাচ্ছে, 125 রানের ম্যাচ হচ্ছে, সেটা কিন্তু দর্শকদের ভালো লাগবে না, তারা আসেই 4-6 দেখতে। তাই পিচ কিন্তু ঠিকই বানানো হচ্ছে। তিনি আরও সংযোগ করেছেন যে গতবার যখন 7টি ম্যাচের মধ্যে 5টি ম্যাচ কেকেআর জিতেছিল তখন তো এই পিচ নিয়ে কিছু বলেননি, তাহলে এখন কেন? অর্থাৎ কেকেআরের কি একটা নিয়মে দাঁড়িয়ে গেছে যে ম্যাচ হারলেই যেন পিচকে দোষারোপ করা, তাদের ব্যাটিং অর্ডার থেকে শুরু করে রাসেল নাইনের ফর্ম কিছুই যেন তাদের চোখে পড়ছে না, শুধুই পিচকে তারা দোষারোপ করে যাচ্ছে। তো যাই হোক, পরবর্তীকালে কিন্তু পরবর্তী ম্যাচ কেকেআর চেপকে, অর্থাৎ চেন্নাইয়ের চেপকে, যেখানে স্পিনিং ট্র্যাক কিন্তু বানানো হয়, তো দেখা যাক সেখানে কীরকম পারফর্ম করে। সেই ম্যাচ 11ই এপ্রিল এবং নিজেদের ঘর অর্থাৎ আমাদের পেছনে থাকা সেই ইডেন গার্ডেন্সে কিন্তু কেকেআর আবার ফিরে আসতে চলেছে 21শে এপ্রিল টেবিল টপার গুজরাটের সঙ্গে খেলতে। সেখানে কেমন পিচ হবে? সেখানে কি একদমই ব্ল্যাক সয়েল বানিয়ে দেওয়া হবে, অর্থাৎ টার্নিং ট্র্যাক, নাকি সেখানে এরকমই ফ্ল্যাট পিচ থাকবে? এই বক্তব্যে কিন্তু সুজন মুখার্জির আমরা বক্তব্য পেয়েছি, তিনি কিন্তু প্রথমে বলেছিলেন যে কোনো রকম তার কাছে আবদার আসেনি, কিন্তু পরবর্তীকালে তিনি বলেছেন যে পিচ রাতারাতি পরিবর্তন করা সম্ভব নয়। অর্থাৎ সব কিছু থেকে আপনাদের একটাই উপসংহার অর্থাৎ কনক্লুশন দেওয়া যেতে পারে যে কেকেআরের অনেক রকম ভুল থাকলেই সব ভুল বাদ দিয়ে তারা যেন পিচকেই চোখে পড়ছে। এবং রাহানেও সেই কথা বললেন, রাহানেও তো তাও বলেছেন যে আমি যদি পিচ বা গ্রাউন্ডের ডাইমেনশন নিয়ে কথা বলতে থাকি তাহলে কিন্তু অনেক বড় বিতর্ক তৈরি হবে। এখানে কিন্তু গ্রাউন্ডের ডাইমেনশনও একটা কথা বলে যে একদিকে যেমন 57 মিটার ছিল, অন্যদিকে 70 মিটার, অর্থাৎ ওই জন্য কিন্তু আমরা আগের ম্যাচে অর্থাৎ কেকেআর বনাম লখনৌ ম্যাচে কিন্তু প্রচুর হোয়াইট বল দেখেছি। কিন্তু এবার আপনাদের কাছে একটা প্রশ্ন করছি যে পিচ তো দুই দলই সেম পিচেই খেলে, এমন তো নয় যে এক দল এই পিচে খেলছে অন্য দল পাশের পিচে খেলছে। অর্থাৎ অপোনেন্ট দল অর্থাৎ প্রতিপক্ষ দল যদি জিততে পারে তাহলে ঘরোয়া দল কেন নয়? আর সে তো 18 বছর ধরে একই মাঠে খেলছে, কোনোদিন তো তারা এইরকম বক্তব্য তুলে ধরেননি বা এরকম অভিযোগ তুলে ধরেননি। অবশ্য জানানোটা আমাদের কর্তব্য, বক্তব্য দেওয়াটা আপনাদের কর্তব্য। আপনারা নিজের মতামত অবশ্যই জানাবেন। ইডেন থেকে সাগ্নিক দত্তের report, inside sports Bangla, Kolkata.